হাই বন্ধুরা, কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট একটি ভিডিও। যে ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো গাছ। এই গাছগুলোকে তোমরা অনেকে চেনো, অনেকে এই গাছগুলোর সাথে পরিচয় আছো। এই গাছটা হয়েছে রবার গাছ। যে রবারটা আমরা দোকানে কিনতে পাই, সেই রবারটা কিভাবে একটা গাছের থেকে আসে, যে গাছের কষ থেকে এই রবারটা তৈরি হয়, সেটা হয়েছে রাবার গাছ। আমি যেখানে কাজ করি তার পাশেই রয়েছে এরকম অনেক রবার গাছ। তো আমি বিকালবেলা চলে গেলাম সেই রাবার বাগানে, একটা ছোট্ট ভিডিও করব বলে তোমাদের জন্য, তোমাদেরকে দেখাবো বলে। এখানে যে কালো দুটো ড্রাম দেখতে পাচ্ছ, এই কালো দুটো ড্রামের মধ্যে ওই গাছের কষটাকে জমা করা হয়। যখন ওই কালো ড্রামের মধ্যে কষ জমা হয়ে যায়, ওই কষটাকে পরবর্তী প্রসেসের জন্য ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। দেখতে পাচ্ছ এই রবার গাছ, গাছটার মাঝ বরাবর ওপর থেকে কাটতে কাটতে নিচের দিকে চলে আসে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা বছর বছর গাছের ছালটাকে ওপর থেকে কাটবে, কাটতে কাটতে ওরা একদম নিচের দিকে চলে আসে। গাছের ছালটাকে এত সুন্দর করে কাটা হয় যাতে গাছের কষটা ওই কাটা অংশ ধরে টিনের প্লেটের মাধ্যমে ওই বাটির মধ্যে জমা হতে পারে। গাছ খুব একটা বড় হয় না, পাতা খুব কম হয়। তো ওরা এইভাবে এত সুন্দর করে গাছের ছালটাকে কেটেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই কাটা অংশ দিয়ে গাছের কষটা আস্তে আস্তে ওই টিনের প্লেটের মাধ্যমে ওই বাটির মধ্যে এসে জমা হয়। যে যে বাটিতে আমি হাত দিয়ে দেখাচ্ছি, পুরো রবার টাইপ লাগছে। এই রবারটাই এই গাছের কষটা দিয়ে রবার তৈরি করা হয়। খুব সুন্দর লাগছে। ওই টিনের প্লেটের মাধ্যমে বাটিতে ওই কষটা ফোঁটা ফোঁটা পড়তে পড়তে যখন বাটিটা ভরে যায়, তখন ওই পাশের ড্রাম দেখিয়েছি, ওই ড্রামের মধ্যে ওরা জমা করে দেয়, তারপরে কোম্পানিতে পাঠিয়ে দেয়। তো তোমরা কারা কারা এইরকম রবার গাছ দেখেছো কমেন্টস করে জানাও। দেখতেই পারলে কিভাবে রবারের কষ এসে যে রবার তৈরি হয় সেই রবার গাছ। খুব সুন্দর জঙ্গল, সবারই ভালো লাগবে আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি। তো তোমাদের সবাইকে নিয়ে আজকে আমরা পরিচিত হয়ে গেলাম এই রবার গাছের সাথে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যারা যারা দেখোনি দেখে নাও। তাই সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।